ঝাড়খণ্ডে একজন বাঙালি পরিযায়ী শ্রমিককে মেরে ফেলা হলো এবং তার প্রতিবাদে প্রায় 6 ঘন্টা বেলডাঙায় রেল সড়ক অবরোধ করা হয়েছিল। সেখানে রাস্তায় ফেলে একজন মহিলা সাংবাদিককে মারা হলো, কিন্তু পুলিশ, জনগণ দর্শকের মতো সেই বিষয়টাকে পুরোটা দেখলো, কিন্তু কোনো প্রতিবাদ করলো না। এ বিষয়ে আপনি কি বলবেন?
আসলে বিজেপি তৃণমূল তো এটাই চাইছে। পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন করেছে, এদের কি এসে যায়? খেটে খাওয়া লোক, গতর বিক্রি করা লোক, তাকে পিটিয়ে মেরেছে, তার জন্য আবার অবরোধ হবে, তাও বাংলাতে অবরোধ হবে, সেই অবরোধ মানবে? ফলে মমতা ব্যানার্জির নির্দেশে এটা হয়েছে। মমতা ব্যানার্জি চাইছে যেটা হোক, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, তাই পুলিশ নীরব ভূমিকা পালন করেছে, পুলিশের কোনো দায় নেই, দায়িত্ব পালন করেনি। সুতরাং এটা দিয়ে পরিষ্কার যে আজকের সাংবাদিককে পিটিয়ে মেরেছে, ওরা সাহস পায়নি যারা অবরোধ করছিল তাদের উপরে লাঠি চার্জ করতে। সুতরাং তারা একজন সাংবাদিককে পিটিয়ে আমাদের দেশের যে তৃতীয় স্তম্ভ, চতুর্থ স্তম্ভ মানে সংবাদ মাধ্যম, সেটাকেও তারা আঘাত করতে চায়। ওরা একেবারে শ্রমজীবী অংশের মানুষের উপরে আঘাত করছে, শ্রম লুট করছে, আমাদের দেশের মানুষের অধিকার কেড়ে নিচ্ছে। এরপরেও যখন দেখছে যে সংবাদ মাধ্যম এইগুলোকে কেউ কেউ দেখানোর চেষ্টা করছে, সংবাদ মাধ্যমের গলা টিপে হত্যা করতে চায় ওরা। সুতরাং বেলডাঙাতে মানুষ ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ জানাচ্ছে, মানে পরিযায়ী শ্রমিককে কেন মারা, বেলডাঙাতে কেন হবে? বেলডাঙাতে অবস্থান করছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা মমতা ব্যানার্জি, তার রাজত্বে আবার অবস্থান হবে আর সেই খবর দেখাবে সাংবাদিকরা। সুতরাং মমতা ব্যানার্জি যা চেয়েছে তাই হয়েছে। এর আগেও তো দেখছেন এখানে হয়েছে। মমতা ব্যানার্জি চাইলেই এটা হবে, তাই মমতা ব্যানার্জির নির্দেশে এটা হয়েছে। তবে এই যে অপরাধ করছে, জঘন্য অপরাধ করছে, পরিযায়ী শ্রমিক যাচ্ছে, বাইরে যাচ্ছে, তারা পরিযায়ী শ্রমিক, এটা তো আমাদের রাজ্যে লজ্জার। আমাদের রাজ্যে লোক আসতো কাজ করতে, আমাদের রাজ্যে কর্মসংস্থান ছিল, আজকে আমাদের রাজ্যে কর্মসংস্থান নেই। কর্মসংস্থান না থাকার জন্য যাচ্ছে বাইরে কাজ করছে, আর তাদেরকে শিকার হতে হচ্ছে, আক্রান্ত হতে হচ্ছে, খুন করছে। আমাদের রাজ্যে 100 দিনের কাজ বন্ধ, 100 দিনের কাজ চালু থাকলে অন্তত লোক এলাকায় থাকতো, কাজ পেত। মমতা ব্যানার্জি চুরির জন্য আজকে 100 দিনের কাজ বন্ধ, আর চুরি যারা করেছে তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। খোঁজ নিয়ে দেখুন, যারা 100 দিনের কাজের টাকা চুরি করেছে তাদেরই একটা অংশ আমাদের সংবাদ মাধ্যমের যে বন্ধু গেছিল তাকে মারধর করেছে। ফলে 100 দিনের কাজটাকে এখানে বন্ধ করে দিয়ে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়িয়ে দিচ্ছে। আর মমতা ব্যানার্জি বলছে যে আমাদের এখানে মানে কাজের ব্যবস্থা করবে সে। সুতরাং তৃণমূল বিজেপি দুজনে মিলে একটা বাইনারি তৈরি করতে চাইছে, একটা নাটক তৈরি করতে চাইছে। এই যে সংবাদ মাধ্যমকে মানে সাংবাদিককে পেটাচ্ছে, এবার মানুষের লক্ষ্য থাকবে টিভির দিকে, কি ব্যাপার, সাংবাদিককে মেরেছে। কে মেরেছে? তৃণমূলের লোক মেরেছে। কেন? পরিযায়ী শ্রমিককে পিটিয়েছিল। কারা? ঝাড়খণ্ডে। সেখানে কারা আছে? বিজেপির লোকজন আছে। তাহলে একদিকে বিজেপি পেটাচ্ছে, খুন করছে, আরেকদিকে আমাদের রাজ্যে তৃণমূল সাংবাদিকদের মারছে। তাহলে তৃণমূল আর বিজেপি এই দুজনকেই দেখুন, মানুষ এই দুজনের বাইরে যেন কাউকে দেখতে না পায়। চুরি করলেও তৃণমূল বিজেপিকে দেখবে, মারধর করলেও তৃণমূল বিজেপিকে দেখবে, সাংবাদিকদের পেটালে তৃণমূল বিজেপিকে দেখবে। সুতরাং ওরা এখন চাইছে যে যত বেশি মানুষ তৃণমূল বিজেপিকে দেখবে, তত বেশি মানুষ বাইরে আর কোনো শক্তি আছে এটাকে ভুলে যাবে। তাই এই নাটক তৈরি করা হচ্ছে। ঘৃণা করে আমি তীব্র নিন্দা জানাচ্ছি।
এই যে মহিলা সাংবাদিকটিকে রাস্তায় ফেলে মারা হলো, এই বিষয়টা যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গেল, তিনি বললেন এই বিষয়ে আমার কোনো প্রতিক্রিয়া নেই এবং আমি এই বিষয়ে কিছু বলতে চাই না।
একজন মানে মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের, আমরা গর্ব অনুভব করি না যে রাজ্যে আমাদের মহিলা মুখ্যমন্ত্রী, সেই মহিলা মুখ্যমন্ত্রীকে আমরা দেখে আসছি যেদিন থেকে আমাদের রাজ্যের দায়িত্বে এসেছে, প্রত্যেকটা কথায় ঠোঁটে মুখে লেগে থাকে মিথ্যের আবরণ, মিথ্যেকে সত্যি করার চেষ্টা করে, আর যখন তার স্বার্থ ক্ষুণ্ণ হয় তখন সেটাকে ছুঁড়ে ফেলে দেয়। একজন মহিলা সাংবাদিকের উপরে আক্রমণ হলো, নিগৃহীত হলো, আর মুখ্যমন্ত্রী মহিলা, তাকে জিজ্ঞেস করা হচ্ছে, সে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারল না। অথচ আমরা কি দেখলাম, সল্টলেকে যখন আইপ্যাকের অফিস তদন্ত হচ্ছে, প্রতীক জৈনের বাড়িতে যখন ইডি রেড করতে যাচ্ছে, তখন মুখ্যমন্ত্রী ছুটে গিয়ে তাকে রক্ষা করার চেষ্টা করছে। মহিলা সাংবাদিক আক্রান্ত হলো, তাতে তার কিচ্ছু এসে যায় না, কিন্তু ওখানে তার জীবন কাঠি লুকিয়েছিল, কারণ তার সঙ্গে গরু পাচার, বালি পাচার, কয়লা পাচার, সব চুরির টাকা ওর ফাইলে ছিল, শুধু ওটাকে রাখতে হবে। ওটার জন্য প্রশ্ন করলে উত্তর দিত, এইটাতে তার কিচ্ছু এসে যায় না। একজন সাংবাদিক সাংবাদিকতা করে, কি দাম আছে তার? তার কাছে কোনো মূল্য নেই। এই মুখ্যমন্ত্রী মানুষ এখনো চাইবে? সময় এসেছে মানুষের বিচার করার। মানুষ দেখছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে দেখছে কত বড় নির্মম অত্যাচারী, স্বৈরাচারী। এই মুখ্যমন্ত্রী এর আগে কাউকে পাইনি আমাদের রাজ্যের মানুষ।
একটার পর একটা ঘটনা ঘটিয়ে চলেছে। মুখ্যমন্ত্রীর এই উত্তর না দেওয়াটাও আমি মনে করি যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে একজন মহিলা সাংবাদিকের উপরে আক্রমণ, তার প্রত্যুত্তরে নীরব থাকা, এর চেয়ে তো অপরাধ কিছু হতে পারে না।
শুভেন্দু অধিকারী বলছেন যে সিপিআইএমকে একটিও ভোট নয়, তার মানে কি তিনি একেবারেই বলতে চাইছেন যে তিনি আন্দাজ করছেন যে সিপিআইএমকে ভোট দিলে তিনি ভয় পাচ্ছেন বা তার দল কোনোভাবে এটা নিয়ে ভয় আক্রান্ত হয়েছেন?
আসলে শুভেন্দু অধিকারীর মতন একজন মানে মুখ্যমন্ত্রীর মতন প্রতি কথায় মিথ্যে কথা বলে, ধর্মের নামে ভণ্ডামি করে বেড়ায়। তৃণমূল করতে করতে বিপদ যখন বেড়েছে তখন বিজেপিতে গেছে। এইরকম একজন লোক রাজনীতি করছে, আর তার রাজনীতির বিভিন্ন চিন্তা ভাবনাতে আমি সবসময় তার কথায় উত্তর দিতে চাই না, কিন্তু তবু আপনি যেহেতু প্রশ্ন করলেন বলতে হয়, তৃণমূল আর বিজেপির মধ্যে কি তফাৎ কোথাও আপনারা খুঁজে পান? আমি অন্তত পাই না। তৃণমূলের মুখ্যমন্ত্রী mamatabanerjee আর শুভেন্দুর মধ্যে কি তফাৎ কোথাও খোঁজার চেষ্টা করেন? আমি মনে করি না। কারণ তৃণমূলের কর্ণধার ছিলেন হচ্ছে ওই শুভেন্দু অধিকারী। প্রত্যেকটা পঞ্চায়েতকে বিরোধী শূন্য করার আহ্বান জানিয়েছিলেন তিনি। মুখ্যমন্ত্রীকে তিনি বুঝিয়েছিলেন যেটা করতে হবে, যে শূন্য করতে পারবে তাকে 5 কোটি টাকা দেওয়া হবে। সেই শুভেন্দু অধিকারী ভয় তো পাবে, ভয় তো পেতেই হবে তাকে, সে তো বুঝে গেছে তৃণমূলের যে আন্দোলন যে পর্যায়ে গেছে, বিজেপি মানে সিপিএমের যে আন্দোলন একবার নিচ পর্যন্ত যে পর্যায়ে গেছে, তাতে তৃণমূল বিজেপি দুজনকেই মানুষ অপছন্দ করছে। মানুষ লাল ঝান্ডায় ভিড় বাড়াচ্ছে, আতঙ্ক তো তাকে তাড়িয়ে বেড়াচ্ছে। তাই সেই ধ্বজাধারী শুভেন্দু অধিকারী সে এখন পালিয়ে বাঁচে। মানুষ ছাড়বে ভাবছেন? এত বড় অপরাধ করেছে, এত বড় অন্যায় করছে, ছেড়ে দেবে মানুষ? মানুষ তো অপেক্ষায় আছে। সেই জন্যই আতঙ্ক বাড়ছে, তার ভয় পাচ্ছে যে এবার সিপিএমকে আর রোখা যাবে না। সেটা শুভেন্দু অধিকারী বুঝেছে বলেই অনুমান করে এই কথাটা বলছে যে সিপিএমকে ভোট দেবেন না। ঠিকই তো, সিপিএমকে কেন ভোট দেবেন? হয় বিজেপিকে দাও, নয় তৃণমূলকে দাও, তাহলেই তারা মিলেমিশে সংসার চালাবে। আর মানুষ এখন এই দুজনের সংসার বুঝে গেছে, তাই সে আতঙ্কে এই সমস্ত কথাগুলো বলছে।